ফেলু রে, মোবাইলের দোকান না দিয়ে যদি পোড়া আমের শরবতের দোকান দিতাম তাহলে মনে হয় ভালো হতো রে। এতদিন হলো দোকান খুললাম, একটা নতুন মোবাইল তো বিক্রি করতে পারলামই না, মাঝখান থেকে আমাদের হাঁস মুরগি ছাগলগুলিও চলে গেল রে। তোর কি মাথা পাত্তা খারাপ হয়েছে? এই গরমে পোড়া আমের শরবতের দোকানে আরো বেশি কম্পিটিশন। রাস্তার ধার দিয়ে দেখিস না, একদম গেট দিয়ে শরবতের দোকান হয়েছে। আমার তো মনে হয় সবাই কাজ বাজ ছেড়ে দিয়ে শরবতের দোকান খুলেছে। ওই দেখ একটা কাস্টমার আসছে।
হ্যালো দাদা, মোবাইল আছে? মোবাইল?
না না, তরমুজ আছে, শশা আছে, কচি ডাব আছে, বলো তোমার কি লাগবে? লাল তরমুজ নাকি কচি ডাব?
কাস্টমারের সাথে এমন উল্টোপাল্টা কথা বলছেন, এই জন্যই তোমাদের দোকানে কোনো কাস্টমার আসে না।
আরে তুই দেখতে পাচ্ছিস দেশ বিদেশের নামি দামি কোম্পানির মোবাইলগুলো শোকেসের মধ্যে সব সাজানো আছে, তুই আবার দেখেও জিজ্ঞাসা করছিস মোবাইল আছে কিনা?
ওইগুলো তো খালি বাক্স হতে পারে, তোমরা সাজিয়ে রেখেছো।
খালি বাক্স? তার মানে তুই কি বলতে চাইছিস বলতো? Control yourself Felu, control yourself. তা ছোট্ট ভাই, ওইগুলোকে দেখতে তোমার কোন অ্যাঙ্গেল থেকে খালি বাক্স মনে হচ্ছে?
আমি জানি বাজারের বেশিরভাগ ছোট ছোট মোবাইলের দোকানের শোকেসের মধ্যে যে বাক্সগুলো থাকে তার বেশিরভাগই খালি, দেখানোর জন্য সাজিয়ে রাখে। আর তাছাড়া তোমাদের দুজনের মুখের থোবরা দেখে মনে হয় না যে ওই বাক্সগুলির মধ্যে মোবাইল আছে।
সকাল সকাল তুই আমাদের মাথাটা একদম গরম করিস না, বল তোর কি মোবাইল লাগবে, আর না হলে ভাগ এখান থেকে।
ওই রিংটোনওয়ালা মোবাইল আছে? ওই রিংটোনওয়ালা মোবাইল।
কোন রিংটোনওয়ালা মোবাইল ভালো করে বল।
আরে ওই কি যেন মনে পড়ছে না।
বেদ্যের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বললে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে, এই রিংটোনওয়ালা?
না না, হিন্দি হিন্দি।
তুঝে দেখা তো এ জানা সনম প্যার হোতা হ্যায় দি বানা সনম, এই রিংটোন?
না না, ওই কি যেন আমার পেটে আসছে মুখে আসছে না।
তাহলে কি হামে কালে হয় তো কেয়া হোগা দিল বালে হয়, এই রিংটোন?
আরে না, অত পুরনো রিংটোন না, আরো নতুন।
তাহলে কি এই গানটা তেরা নাম ধোকা রাখ দু নারাজ হোগি ক্যা?
না না, আরেকটু পুরনো।
এই তুই কি লোকজনকে রিংটোন শোনানোর জন্য মোবাইল কিনতে এসেছিস? মানুষ দোকানে এসে মোবাইলের বিভিন্ন ফিচার খোঁজে, যেমন কত জিবি র্যাম, কত জিবি রোম, কত ইঞ্চি ডিসপ্লে, কত মেগাপিক্সেল ক্যামেরা, টর্চ লাইটের জোর কত, ব্যাটারির কতক্ষণ চার্জ থাকবে। আর তুই ওই সব বাদ দিয়ে শুধু রিংটোন রিংটোন রিংটোনের মধ্যেই পড়ে আছিস।
আমি যে মোবাইলটা খুঁজছি সেটাতে র্যামও নেই, রোমও নেই, ডিসপ্লেও নেই, ক্যামেরাও নেই, টর্চ লাইটও নেই, শুধু সুইচ আছে। আর এক একটা সুইচ টিপলেই লাইট জ্বলে আর এক একটা গান বাজবে। মনে পড়েছে, এই গানগুলো বাজবে রিংটোনে। নিমুরা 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 নিমুরা, চলো ছাইয়া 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 ছাইয়া, চলো ছাইয়া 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 ছাইয়া। এই মোবাইলটা চাইছি আমি।
সে কি রে, সে আবার কি মোবাইল রে? আমি বুঝেছি, তুই সেই মেলায় বিক্রি হয় পঁচিশ টাকা দামের বাচ্চাদের খেলনা মোবাইলের কথা বলছিস, তাই তো?
আমি তো এখনো বাচ্চাই আছি, তাই বড়দের মোবাইল নিয়ে কি করব, তাই আমি বাচ্চাদের মোবাইলই চাইছি।
দেখ, আমি কিন্তু এখনো খালি পেটে আছি, তুই আর আমার মাথাটা আর গরম করিস না। সামনেই আমাদের গ্রামে জামাই ষষ্ঠীর মেলা আসছে, তুই ওই মেলা থেকে ওই মোবাইলটি কিনে নিস, ভাগ এখান থেকে। গুড মর্নিং, নমস্কার দাদা ভাই। নমস্কার নমস্কার, বলুন আপনার কি সেবা করতে পারি? চিনতে পেরেছো আমাকে? কেন, আপনি কি সালমান খান নাকি হৃতিক রোশন যে একবারে চিনে যাব? আমি সেই গেন্ডু কুমার হান্ডিয়া, গত সপ্তাহে মোবাইল দিয়ে গেছিলাম সারানোর জন্য। এক সপ্তাহ আগে তো অনেকেই মোবাইল সারাতে দিয়ে গেছিল, আপনার কোন মোবাইলটা ছিল বলুন? অ্যাপেলের। অ্যাপেলের অ্যাপেলের হ্যাঁ, ওটা দেখেছি, ওটাতে অনেক প্রবলেম আছে, অনেক টাকা খরচা আছে আপনার। এই কথা তো তুমি একটু আগেই ফোন করে আমাকে বলেছো, তাই তো আমি পায়খানা বাথরুম সব ফেলে রেখে দৌড়ে এলাম এখানে। খুবই ভালো করেছেন, ল্যাট্রিন ফ্যাট্রিন ছেড়ে সব দৌড়ে এসেছেন এখানে। কই, আমার ফোন তো কোনো খারাপ ছিল না, ফোনটা তো শুধু লক করা ছিল, আমি পাসওয়ার্ড ভুলে গেছিলাম, তাই ফোনটা শুধু লক খোলার জন্য দিয়ে গেছিলাম তোমার কাছে। হ্যাঁ হ্যাঁ, আমি জানি, পাসওয়ার্ডটা জানার জন্যই আমি ফোনটা খুলতে গেছিলাম, আর তখনই ফোনের ডিসপ্লেটা ক্র্যাক হয়ে গেছে, মানে ডিসপ্লেটা ভেঙে গেছে। পাসওয়ার্ড কি ফোনের মধ্যে কাগজে লেখা থাকে যে তুমি পাসওয়ার্ড জানার জন্য ফোনটা খুলতে গেছিলে? পাসওয়ার্ড জানার জন্য না, ফোনটা খুলতে হয়। And and is the main function in the in the phone and the basic recommended of the password that is the phone. এটা আমার ফোন না, এটা আমার বউয়ের ফোন। আমার বউ আমার ফোনটা নিয়ে গেছে, এখন বলছে আমার ফোনটা দোকান থেকে নিয়ে আসো, তারপর আমি তোমার ফোন দেব। সে আপনার ফোনই হোক আর আপনার ওয়াইফের ফোনই হোক, আমাদের কিছু যায় আসে না। ওই পাসওয়ার্ড খুঁজতে অনেক টাইম লাগবে, খরচাও আছে অনেক। তোমরা জানো না আমি কে, আমার কত পাওয়ার। আপনি কি বিল ক্লিন্টনের ভাইপো নাকি বারাক ওবামার ভাগ্নে? আপনি কে সেটা আমার জেনে কি লাভ? কোনো লাভ ক্ষতি দেখতে হবে না, আমি তোমাকে যেমন মোবাইল দিয়ে গেছিলাম তুমি আমাকে সেই রকম মোবাইল ফেরত দাও। আমি ওই মোবাইলটা নিয়ে গিয়ে আমার বউকে দেবো, আর আমার মোবাইলটা আমার বউয়ের কাছ থেকে আমি নেব। ফেলুরে, এক কাজ কর, ওনার মোবাইলের সব পার্টসগুলো খুলে রাখা আছে, ওইগুলো এক জায়গায় করে একটা কাপড়ের পুটলিতে বেঁধে ওনাকে দিয়ে দে। ওনার মোবাইলের সব পার্টসগুলো তো খুললে একদম উল্টো পাল্টা হয়ে আছে। কি বললি তুই? কি বললি? উল্টো পাল্টা হয়ে আছে তার মানে? ও যাই উল্টো পাল্টা হোক না কেন, তুই সব পার্টসগুলোকে এক জায়গায় একটা কাপড়ের পুটলিতে বেঁধে ওনাকে দিয়ে দে। পুটলিতে বেঁধে দেবে কেন? আমি দিয়ে যাওয়ার সময় যেমন দিয়ে গেছিলাম তেমনই ফেরত দিতে হবে আমাকে। দেখুন দাদা, আপনার মোবাইল এখানে সারানো যাবে না, অনেক প্রবলেম চলে এসেছে মোবাইলটার, এমন এমন জিনিস খারাপ হয়েছে যেগুলো এখানে একদমই পাওয়া যাবে না।
যদি এখানে সারাতে না পারিস তাহলে নেওয়ার সময় নিয়েছিলি কেন? কতদিন ধরে আমার মোবাইলটা আমার কাছে নেই জানিস? মোবাইল ছাড়া এই এক সপ্তাহের এক একটা মিনিট আমার কাছে এক এক বছরের মতো লাগছে। আমার খিদে কমে গেছে, ঘুম কমে গেছে, গা হাত পা ঝিনঝিন করে, হ্যাঁ, কোমরে ঘন্টার পর ঘন্টা বসে থেকেও পায়খানা প্রস্রাব হচ্ছে না, মাথাটা টনটন করে, চারিদিকে শূন্য শূন্য লাগছে। সাত দিন হলো আমি হোয়াটসঅ্যাপে কোনো স্ট্যাটাস লাগাতে পারিনি, ফেসবুকে কোনো রিল ছাড়তে পারিনি, ইনস্টাগ্রামে আমার ফলোয়াররা সব রেগে আছে। মোবাইল ছাড়া আমার এখন মনে হচ্ছে যে আমার জীবন এই বুঝি শেষ হয়ে গেল। মোবাইলের কথা ভুলে থাকার জন্য আমি সব সময় নেশা করে থাকি জানিস। দে আমার মোবাইল দে। দেখুন দাদা, আপনি নেশা করেন কি পৌয়া খান কি ক্যাপ্টেন খান সেটা আপনার ব্যাপার। এখনো মনে হয় আপনি ক্যাপ্টেন খেয়েই এসেছেন। একটু কম কথা বলুন, আপনার মুখ দিয়ে কিন্তু ক্যাপ্টেনের গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, আমার মুখ দিয়ে ক্যাপ্টেনের গন্ধ বেরোচ্ছে, আর তোর মুখ দিয়ে কি গোলাপ জলের গন্ধ বেরোচ্ছে? এইসব কথা ছাড়, দে আমার মোবাইল দে। দাদা ভাই, আপনি কি এখানে মোবাইল সারাতে এসেছেন নাকি ঝামেলা করতে এসেছেন, এটা আগে বলুন। আচ্ছা, আগে সত্যি সত্যি বল, আমার মোবাইলের হয়েছেটা কি আর কত খরচা লাগবে, তাড়াতাড়ি বল। আপনার মোবাইলে অনেক প্রবলেম চলে এসেছে, মাদারবোর্ড পুড়ে গেছে, ডিসপ্লেটা ফেটে গেছে, স্পিকারটা কেটে গেছে, ব্যাটারিটা জ্বলে গেছে, একদম ভুরি ভুরি প্রবলেম। কি বকবক করছিস, এত প্রবলেম কি করে হলো? আমি তো শুধু পাসওয়ার্ডটা ভুলে গেছিলাম, তাই পাসওয়ার্ডটা খুলে দেওয়ার জন্য ফোন দিয়ে গেছিলাম। আমার কথা মন দিয়ে শোনো। Main P C of the cell phone in the fact of the given condition, that is the operation, your mobile is death and the problem is main and your software is going to market. আপনি বুঝবেন না কি কি প্রবলেম আছে, আপনাকে বললে কোনো লাভ নেই। আরে অন্তত একটু বাংলায় ভালো করে বলতো আর কি কি খারাপ হয়েছে আমার মোবাইলটার। আরে তুমি কি ইঞ্জিনিয়ার যে কি কি খারাপ হয়েছে আমরা বললেই তুমি বুঝে যাবে? আরে ফেলু তো বললো কি কি প্রবলেম হয়েছে, তুমি বুঝলে না? এগুলো ইংলিশেই বলতে হয়, ফোনের সমস্ত কিছু ইংলিশেই বলতে হয়। আমার ভালো মোবাইলটাকে অপারেশন করার নাম নিয়ে তোরা যেভাবে ছিন্ন ভিন্ন করেছিস, আমিও তোদের এমন ছিন্ন ভিন্ন করব যে তোরা এইসব ইংরেজি বলা ভুলে যাবি। দেখো ভালোভাবে কথা বলো, না হলে এমন মার মারবো, এমন এমন জায়গায় মারবো যে সারা জীবন মোবাইল চালানোই ভুলে যাবে। এক কাজ কর, আমার মোবাইল যেমন ছিল তেমনই ফিটিং করে দে, তোদের আর সারাতে হবে না আমার মোবাইল। ঠিক আছে ঠিক আছে, ফেলুরে ওনার মোবাইলটা গার্ডার দিয়ে বেঁধে প্যাক করে দিয়ে দে, আর নাট বল্টু সাথে দিয়ে দে, বাড়িতে গিয়ে উনি লাগিয়ে নেবে। এটা আমার দ্বারা আর প্যাক হবে না, মোবাইলের নাট বল্টু সব হারিয়ে গেছে। নাট বল্টু সব হারিয়ে গেছে তো এক কাজ কর, যা যা পড়ে আছে সেগুলো একটা কাপড়ে পুটলি বেঁধে দিয়ে দে ওনাকে। পুরো মোবাইলটাই যেমন ছিল তেমন করে দে। আমি শুধু মোবাইলের লক খোলার জন্য দিয়ে গেছিলাম, আর তোরা মোবাইলটাকে একদম খুলে ঠুলে একাকার করে দিয়েছিস। কোনো কাজ জানিস না, মুরগি বেচে ছাগল বেচে কয়েকটা মোবাইল কিনে মোবাইলের দোকান খুলে বসেছিস। আমাদের দোকানের সম্পর্কে বেশি বক বক না করে মানে মানে কেটে পড়ো এখান থেকে।
আমার মোবাইল যেমন ছিল আমাকে তেমন করে দে। আমি আমার বাড়ি ব্যাংকে মর্গেজ রেখে ওই মোবাইলটা কিনেছিলাম। এখন ওই মোবাইল না পেলে আমি না পারবো ব্যাংকের হাত থেকে বাঁচতে, না পারবো বাড়িতে আমার বউয়ের হাত থেকে বাঁচতে। বেশ, এবার বাড়িটা বিক্রি করে ব্যাংকের টাকা শোধ করার পরে আর যা টাকা থাকবে সেই টাকা দিয়ে আরেকটা মোবাইল কিনে নাও গে। তুমি ব্যাংকের হাত থেকেও বেঁচে যাবে, আবার বাড়িতে বউয়ের হাত থেকেও বেঁচে যাবে। বাড়ি চলে গেলে আমি থাকবো কোথায়? ফুটপাতে থাকবে, আবার কোথায় থাকবে? যদি ফুটপাতে থাকতে হয় তাহলে আমি একা থাকবো না, তোদের দুজনকেও আমি ফুটপাতে নামাবো। এই তুমি এক কাজ করো, যাও তুমি বাইরে যাও, বাইরে যাও তুমি। আমার মোবাইল দে, আমি বাইরে চলে যাচ্ছি। বলছি তো কাপড়ে পুটলি করে বেঁধে দিচ্ছি তোমার মোবাইল, তুমি নিয়ে যাও। বাংলা কথা কি বোঝো না? আমি কি লন্ডিতে কাজ করি যে কাপড়ের মধ্যে বেঁধে নিয়ে যাব আমার মোবাইল? আমার মোবাইল যেমন ছিল তেমন দে, চালু করে দে আমার মোবাইল। চালু করে দেবো তোমার মোবাইল? সত্যি কথা শূন্য, তোমার মোবাইল আর সারা জীবনেও ঠিক হবে না। পুটলিতে বেঁধে দিচ্ছি, নেওয়ার হয়তো নিয়ে যাও। ঠিক করতে পারবি না তো নিয়েছিলি কেন? আমি এখনই থানায় যাব, তোদের দুজনের নামে পুলিশে কমপ্লেন করব আমি। আরে দাদা ভাই, উত্তেজিত না হয়ে ভালো করে মন দিয়ে শোনো। তোমার মোবাইলটাকে ভালো করে সারাতে হবে। Is the chip problem and circuit problem and we want to looking many more problem, so we are going to aeroplane in the losing and pushing. আরে লুসিং অ্যান্ড পুশিং সেটা আবার কি? লুসিং অ্যান্ড পুশিং হইল মোবাইলের বিরাট বড় বিশ্ববিখ্যাত ওয়ার্ল্ড ফেমাস সার্ভিস সেন্টারের নাম। লুসিং অ্যান্ড পুশিং এ আবার কি ধরনের নাম? সার্ভিস সেন্টারের নাম শুনে মনে হচ্ছে আমি জাপানের কোনো এক গলিতে চলে এসেছি মোবাইল সারাতে। এটাই তো একমাত্র ওয়ার্ল্ড ফেমাস সার্ভিস সেন্টারের নাম লুসিং অ্যান্ড পুশিং, যেখানে তোমার মোবাইলটা সারাই করা হবে। কালকে আমি জাপান যাব সারাই করার জন্য লুসিং অ্যান্ড পুশিংয়ে। তোদের হাত পা ধরে বলছি, যে করেই হোক আমার মোবাইলটা সারাই করে দে। তাতে তোরা লুসিংয়েই যা আর পুশিংয়েই যা, আমার মোবাইল আমাকে ঠিক করে দে। ঠিক আছে ঠিক আছে, তোমার মোবাইল ঠিক হয়ে যাবে, পনেরো দিন পরে এসো, আর যদি টাকা থাকে তিন হাজার টাকা জমা করে যাও। নে নে, এই যে আমি তিন হাজার টাকা জমা করে গেলাম। আমি পনেরো দিন পরে মোবাইল নিতে আসবো। এবার আর আমি একা আসবো না, দশটা মোটর ভ্যান করে একশো জনকে আমি ক্যাপ্টেন খাইয়ে নিয়ে আসবো। যদি মোবাইল না পাই তাহলে তোদের দুজনকে তুলে নিয়ে তো যাবই, সাথে সাথে তোর দোকানটাও আমি তুলে নিয়ে যাব, মনে থাকে যেন। ওইসব ধমকি টমকি না দিয়ে চুপচাপ বাড়ি চলে যাও। বাড়ি গিয়ে পায়খানা প্রস্রাব করিয়া চান দান করিয়া একদম বউয়ের গাল শুনে শুয়ে পড়ো গিয়ে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর আমরা কালকে মোবাইলটি সারাইতে জাপান যাবো লুসিং অ্যান্ড ফুসিংয়ে।